And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party.
এটা বেনামে অভিষেক ব্যানার্জির কোম্পানি, একসময় প্রতিষ্ঠাতা ছিল, কিন্তু এটা বোঝেন যে কোম্পানি যা কাজ করছে তখন সেই কোম্পানি আবার তাকে কিনে নিয়েছে। বলুন, আপনার কোনো প্রশ্ন থাকলে।
না, উনি যেটা বলছেন যে দলের IT সেলে হানা দেওয়া হয়েছে, তাই উনি বলছেন।
তাহলে আপনি তো সংবাদ মাধ্যমের লোক, আপনি বলুন কবে থেকে আপনি জানতেন যে সেক্টর 5-এ তৃণমূলের IT cell কাজ করে? আমরা জানতাম BJP র IT cell আছে এবং সেখানে 3-4টে কোম্পানি তার IT সেলে কাজ করে। আর আমাদের জানতাম IT সেলের সব দায়িত্ব আপনারা বলেন, মাঝে মাঝে টিভিতে দেখায় অমুক মুখ তমুক মুখকে এরা মুখপাত্র, এরা IT cell কাজ করে, এরা IT সেলের দায়িত্ব আছে। সেখানে তো কখনো এটা শোনা যায়নি। তাহলে এটা বুঝতে হবে BJP আর তৃণমূলের IT cell একই, আলাদা শুধু ব্রাঞ্চেস আছে। IT cell না, এগুলো সব আটি, তৃণমূলের আটি সেল। নিজের বেলায় আটি সাটি আর পরের বেলায় দাঁত কপাটি। মনে আছে ছোটবেলা কথাটা? তাহলে যত ইল গটেন মানি, সেগুলো যেভাবে এই বালি, কয়লা, শিক্ষক নিয়োগের দুর্নীতির যে টাকা, সেটা এইসব কোম্পানি কেনা, অ্যামালগামেশন করা, মার্জার করা, তার জন্য ব্যবহৃত হয়। আমরা 200 পয়সা নিয়ে আগেই এটা বলেছি।
তিনি বলছেন জোরপূর্বক সমস্ত কিছু দখল করে রাখার চেষ্টা করছেন। এদিকে অভিযানটাকে বৃহত্তর ষড়যন্ত্রের অংশীদার বলে মনে করছেন তিনি।
হতেই পারে ED সিবিআই কে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, কিন্তু উনি কি করলেন? আজকে ওনার যা দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, সেটা কি জোরপূর্বক নয়? সেটা কি আইন মোতাবেক? যেভাবে ল্যাপটপ নিয়ে আর ফাইল নিয়ে ছুটছেন, যেভাবে পুলিশকে দিয়ে তৃণমূলের গাড়িতে লোড করছেন, তাহলে এটা তো এস্টাবলিশড হয় যে BJP কেন্দ্রীয় এজেন্সিগুলোকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, Mamata Banerjee রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশকে এবং স্টেট এজেন্সিসকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, তো প্রকাশ্য ঘোষিত। তো ওর দলের IT সেলে যদি হামলা হয় তো সেখানে তৃণমূল যাবে।
কোম্পানির লোকগুলোকে বলা হয়েছে ওয়ার্ক ফ্রম হোম, আর পুলিশের লোককে দিয়ে কোম্পানির কাজ করানো হচ্ছে। আর সেই কোম্পানি যদি তৃণমূলের হয় তো তা আরো সন্দেহজনক। কাকুর গলার স্বর মিলে যাওয়ার পরে লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় 300 কোটি টাকা কনফিসকেট করেছে, কিন্তু একটা কোম্পানির টাকা কনফিসকেট করলো, সে কোম্পানির ডাইরেক্টর, সিএমডি, মালিক, অপারেটর, তাদের বাড়ির কারো বাড়িতে রেড হবে না। এটা তো রাজনৈতিক স্বার্থ নয়, তা তো তদন্তের স্বার্থেই তো যাওয়া উচিত ছিল। আপনি যদি মাল উদ্ধার করেছেন তার হদিশ করবেন না? আজকে অন্তত যেভাবে সামনে চলে এলো, এরপরে তো ইয়ে তো বানতাই হ্যায় কে ED সিবিআই যারা এই কাগজপত্র দখল নিতে গেল, লুট করলো, তাদের কাছেও পৌঁছো, কিন্তু পৌঁছবে না এটাও বুঝে নিন। এইখানেই হচ্ছে মার্গদর্শক মন্ডলীর মার্গ কোথায় গিয়ে শেষ হয়।
দাদা, হাজরা মোড়ে তৃণমূলের বিক্ষোভ আরম্ভ হয়ে গেছে।
বিভিন্ন জায়গায় তৃণমূল ইতিমধ্যে ঘটনা বিক্ষোভ দেখাচ্ছে।
তৃণমূলটা কেন? একটা প্রাইভেট কোম্পানি, সেটা রেড হয়েছে, তার মানে প্রাণভোমরা কোথায় আছে বোঝা যাচ্ছে? বেগানে কে সাথী মে আব্দুল্লাহ দিওয়ানা। কৃষক সারের দাম বেড়ে যাচ্ছে ব্ল্যাক মার্কেটে, তখন তৃণমূল নামে না। পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় মার খাচ্ছে, তখন নামে না। যখন দাঁড়িয়ে তোমার গিয়ে শিক্ষক নিয়োগে দুর্নীতি হচ্ছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তখন নামে না। জিনিসপত্রের দাম বাড়ছে, তখন নামে না। কিন্তু প্রতীক জৈনের অফিসে রেড হলে নামে। তাহলে বোঝা যাচ্ছে কোথায় তারটা কিভাবে জোড়া আছে, কোথায় তার সঙ্গে কোনটা।